কে আবারও রাজপথে স্বতঃস্ফূর্ত মিছিল আওয়ামী লীগের, অবৈধ ইউনূস সরকারের পতনের দাবিতে নতুন জোয়ার।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে বাধা দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
এদিকে বাংলাদেশে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা মৌলিক মানবাধিকার লঙ্ঘন।
একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়।
আওয়ামী লীগ আসা দরকার আছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, মুক্তিযুদ্ধকে সেভ করার জন্য আওয়ামী লীগের দরকার।
এদিকে বাঁশখালীতে পুলিশের কাছ থেকে আওয়ামী লীগ নেতা জিয়া চৌধুরীকে ছিনিয়ে নিল জনতা।
একই দিন সমাবেশ করবে আওয়ামী লীগের সহযোগী তিনটি সংগঠন। আওয়ামী লীগ নেতারা বলছেন, তারা দেশের মানুষের পাশে থাকবেন। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ তিন সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ তারুণ্যের জয়যাত্রা ব্যানারে সমাবেশ করতে চেয়েছিল বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। পরামর্শ দেয় ঢাকা বিশ্ববিদ্যালয় জিমনেশিয়াম মাঠে সমাবেশ করার, আর সেখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুমতি না দেয় একদিন পিছিয়ে আগারগাঁওয়ের পুরাতন।
এদিকে নির্বাচনের আগে পুলিশের হাতে চুড়ি পরাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নির্দেশনায় জামায়াত।
পরবর্তী সময়ে ওই টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবর ছুঁয়ে শপথ করেছিলাম, বঙ্গবন্ধুর কন্যাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে।
এদিকে আবারও রাজপথে স্বতঃস্ফূর্ত মিছিল আওয়ামী লীগের, অবৈধ ইউনূস সরকারের পতনের দাবিতে নতুন জোয়ার। রাজধানীর রাজপথ গতকাল ছিল আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পদচারণায় মুখর। অবৈধ ইউনূস সরকারের হাত থেকে দেশকে মুক্ত করার আহ্বানে স্বতঃস্ফূর্তভাবে মিছিলে অংশ নেন হাজারো কর্মী সমর্থক। ঢাকা শহরে অন্তত পঁয়ত্রিশটি স্থানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সহযোগী সংগঠনগুলো স্বতঃস্ফূর্তভাবে মিছিল বের করে। এইসব মিছিলে অংশগ্রহণকারীদের হাতে ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। মুখে ছিল স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। পুলিশ কোথাও কোথাও এসব মিছিলে বাধা দেয়নি, বরং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন দায়িত্বশীল ও সংযত ভূমিকায়। ঢাকা মহানগর পুলিশের এই কর্মকর্তা বলেন, আওয়ামী লীগ দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, লাখো কর্মীর স্বতঃস্ফূর্ত উপস্থিতি ঠেকানো সম্ভব নয়, আমাদেরও সে ইচ্ছা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগের অধ্যাপক তৌহিদুল হক বলেন, রাজনৈতিক কর্মকাণ্ডকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা উচিত। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ঠেকাতে না পেরে এখন প্রশাসনের উপর চাপ দেওয়া হচ্ছে, যা পুলিশের পেশাদারিত্বে আঘাত করছে। দলীয় সূত্র জানায়, আওয়ামী লীগের বিভিন্ন থানা ও ওয়ার্ড ইউনিটের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এসব মিছিল আয়োজন করেন। প্রতিটি মিছিলই ছিল সুশৃঙ্খল ও উচ্ছ্বাসমুখর।
একজন মহানগর আওয়ামী লীগ নেতা বলেন, আজকের মিছিলগুলো প্রমাণ করেছে আওয়ামী লীগ এখনও রাজপথে আছে, জনগণের সঙ্গে আছে। আমরা অবৈধ ইউনূস সরকারের হাত থেকে দেশ ও জনগণকে মুক্ত করতে ঐক্যবদ্ধ। দলীয় নেতারা মনে করেন, এ ধরনের স্বতঃস্ফূর্ত মিছিল আওয়ামী লীগের ভেতরে নতুন প্রাণ সঞ্চার করে এবং রাজনীতির মাঠে দলটিকে আরও সংগঠিতভাবে ফিরে আসার বার্তা দিয়েছে। এদিকে বাংলাদেশে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা, মৌলিক মানবাধিকার লঙ্ঘন। ডক্টর স্টিভ চেম্বার্সের স্টিভেন পাউলস এবং অ্যালেক্স টিনসলে শেখ হাসিনার পক্ষ থেকে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য বিশেষ প্রতিবেদকের কাছে একটি জরুরি আবেদন পাঠিয়েছেন। এই আবেদনে বাংলাদেশে আওয়ামী লীগের ওপর আরোপিত অন্যায় নিষেধাজ্ঞার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। আবেদনে বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার পক্ষে বাংলাদেশের আওয়ামী লীগের অন্যায় নিষেধাজ্ঞা সম্পর্কে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য জাতিসংঘ বিশেষ প্রতিবেদকের কাছে জরুরি পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেন এবং একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করেন। ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক, সংশ্লিষ্ট এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে ব্যাপক হামলা চালানো হয়েছে। এসব হামলার জন্য কেউ শাস্তি পায়নি এবং অন্তর্বর্তী প্রশাসন দোষীদের সর্বাত্মক ক্ষমা করে দিয়েছে। অন্তর্বর্তী প্রশাসন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন করানোর প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতি পূরণ হবে কিনা তা দেখার বিষয়। এরই মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসাবে রয়ে গেছে। তবে মে দুই হাজার পঁচিশ সালে অন্তর্বর্তী প্রশাসন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে চলমান কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম সীমিত করেছে। জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ গণতান্ত্রিক আন্তর্জাতিক শৃঙ্খলা প্রসারে এর কাছে পাঠানো জরুরি আবেদনপত্রে বর্ণনা করা হয়েছে কিভাবে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে বাংলাদেশের আইন শৃঙ্খলা ও গণতন্ত্রকে দুর্বল করে। আবেদনপত্রে স্বাধীন বিশেষজ্ঞ ও অন্যান্য প্রতিবেদকগণকে অনুরোধ করা হয়েছে অন্তর্বর্তী প্রশাসনকে অবিলম্বে মুক্ত ও সুষ্ঠু নির্বাচন করানোর জন্য চাপ সৃষ্টি করতে, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে এবং নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগকে সম্পূর্ণ অংশগ্রহণের সুযোগ দিতে। এদিকে বাঁশখালীতে পুলিশের কাছ থেকে আওয়ামী লীগ নেতা জিয়া চৌধুরীকে ছিনিয়ে নিল জনতা। চট্টগ্রামের বাঁশখালীর বাহারছড়া পুলিশ ফাঁড়ি থেকে ধরতে যাওয়া আওয়ামী লীগ নেতা জিয়াউল হক চৌধুরীকে ছিনিয়ে নিল জনতা। পাঁচ জানুয়ারি সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে উপজেলার খানখানাবাদ ইউনিয়নের দুই নং ওয়ার্ড কদম রসুল বটতলী বাজার এলাকায় এ ঘটনা ঘটে।
জিয়াউল হক চৌধুরী খানখাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্বে ছিলেন এবং গত ইউপি নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, জিয়াউল হক চৌধুরীকে চব্বিশে জুলাই আগস্টে সহিংসতা বিরোধী হিসাবে চিহ্নিত ব্যাখ্যা দিয়ে বাঁশখালী উপজেলার একটি ভুয়া মামলার আসামি করা হয়। বাহারছড়া পুলিশ ফাঁড়ির এসআই নাসির সহ সঙ্গী পুলিশ ফোর্স জিয়াউল হক চৌধুরীকে গ্রেপ্তার করতে যায়। গ্রেপ্তার করতে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়দের মধ্যে উত্তেজনা দেখা দেয়। নারী পুরুষ ঘটনাস্থলে জড়ো হয়ে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে আসামি জিয়াউল হক চৌধুরীকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেয় বিক্ষুব্ধ জনতা। খবর পেয়ে বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালেদ সাইফুল্লাহ অতিরিক্ত ফোর্স সহ ঘটনাস্থলে যান। এ বিষয়ে জানতে এসআই নাসিরকে ফোন করা হলে তিনি বিষয়টি স্বীকার করে পরে বিস্তারিত জানাবেন বলে ফোন সংযোগ কেটে দেন। এদিকে নির্বাচনের আগে পুলিশের হাতে চুড়ি পরাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নির্দেশনায় জামায়াত। ত্রয়োদশ নির্বাচনের আগে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে প্রশাসন। এর মধ্যে দশ জনের মতো জামায়াত প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। জামায়াতের অভিযোগ, তুচ্ছ ও গুরুত্বহীন অজুহাতে উদ্দেশ্যমূলকভাবে অনেক যোগ্য প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হচ্ছে, যা কোনো একটি মহলের ইন্ধনে সংগঠিত হচ্ছে বলে প্রতীয়মান। এই পরিস্থিতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দিয়ে প্রশাসনকে হাতে রাখতে চায় জামায়াত। আর এই জন্য জুলাইয়ের মতো নতুন মেটিকুলাস ডিজাইন করেছে শিক্ষার্থীর নামে জঙ্গিরা। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়, জুলাই অভ্যুত্থানের সময় যেসব থানা এলাকায় ছাত্র জনতা শহীদ হয়েছেন সেসব থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তাদের তালিকা করছে তারা। এর পাশাপাশি জেলার পুলিশ সুপার, এসপি থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তালিকাও হচ্ছে। এই তালিকা করার পর তাদের নাম ধরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হবে। এর মানে দাঁড়াচ্ছে, আবারও পুলিশকে নিয়ন্ত্রণে নিতে উঠে পড়ে লেগেছে দেশবিরোধী জঙ্গিরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘোষণার মাধ্যমে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর উপর একটি নতুন ধরনের চাপ সৃষ্টির ইঙ্গিত পাওয়া যায়, যা নির্বাচনের আগে পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একাধিক প্রভাবশালী প্রার্থীর মনোনয়নপত্র ধারাবাহিকভাবে বাতিল হওয়ার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও উদ্বেগ তৈরি হয়েছে। বিভিন্ন আসনে দলটির হেভিওয়েট হিসাবে পরিচিত প্রার্থীদের মনোনয়ন বাতিল হওয়াকে জামায়াতের জন্য বড় ধাক্কা হিসেবে দেখছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
বাতিল হওয়া জামায়াতের প্রভাবশালী প্রার্থীর তালিকায় রয়েছেন কক্সবাজার দুই আসনের দলের কেন্দ্রীয় সহকারী secretary general A H M Hamidur Rahman Azad, Jessore দুই আসনে ডক্টর মোসলেহ উদ্দিন, ঢাকা দুই আসনে আব্দুল হক, গাইবান্ধা এক আসনের মাজিদুর রহমান মাজেদ, কুমিল্লা এক আসনে ইউসুফ হাকিম সোহেল এবং কুড়িগ্রাম তিন আসনের মাহবুবুল আলম সালেহী। জামায়াতের মনোনয়ন বাতিল ও জোটের ফাটল। প্রশাসনের এই কথিত বিএনপির প্রতি সবচেয়ে বড় প্রভাব লক্ষ্য করা যাচ্ছে জামায়াত ইসলামীর মনোনয়নের ক্ষেত্রে। বিএনপিকে সুবিধাজনক অবস্থানে রাখতে কৌশলে জামায়াত নেতাদের মনোনয়ন বাতিল করা হচ্ছে বলে রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে। জুলাই আগস্ট আন্দোলনে জামায়াত ও এনসিপি রাজপথে সক্রিয় থাকলেও নির্বাচনের মাঠে বিএনপির সাথে তাদের কৌশলগত দূরত্ব এখন স্পষ্ট। তারেক রহমান এককভাবে ক্ষমতা সংহত করলে জামায়াত বা এনসিপির মতো দলগুলোর ক্ষমতা কতটা অংশীদার হতে পারবে তা নিয়ে গভীর সংশয় তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছে, আইনি প্রক্রিয়ায় মনোনয়ন বাতিল হলে আপিলের সুযোগ আছে, তবে প্রচারণার গুরুত্বপূর্ণ সময়ে প্রার্থীদের আইনি লড়াইয়ে ব্যস্ত থাকতে হলে তা নির্বাচনের ভারসাম্যের প্রভাব ফেলবে। যাদের মনোনয়ন বাতিল হয়েছে তারা আগামী পাঁচ থেকে নয় জানুয়ারির মধ্যে নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন। তবে প্রচারণার এই গুরুত্বপূর্ণ সময় প্রার্থীরা আইনি লড়াইয়ে ব্যস্ত থাকায় তারা মানসিকভাবে পিছিয়ে পড়ছেন।